শান্ত গাছের উপর থেকে মায়ার দেখিয়ে দেওয়া তেঁতুল ছিঁড়ছে আর নিচে দিচ্ছে। মায়া তেঁতুল নিতে নিতে আশেপাশে তাকায়। একটু দূরে বাড়ির বাগানে একজন লোককে দেখে শান্তর দিকে তাকায়। হ্যালো। মায়ার এমন এই অপ্রত্যাশিত চিৎকারে শান্ত ভয় পেয়ে গাছের উপর থেকে ফিসফিস করে বলে, কি হয়েছে মায়ুজান? এমন জোরে চিৎকার দিচ্ছ কেন? আমাকে কি প্রথম দেখছো? এমন হাই হ্যালো কেন করছো? দাঁত চেপে ফিসফিস করে কথাগুলো বলে রাগী চোখে তাকায় শান্ত। বিপরীত মায়া বাঁকা হাসে। শান্তর কাছে এই হাসিতে কেমন গন্ডগোল লাগে। মায়া হেসে বাগানের দিকে তাকিয়ে জোরে চিল্লিয়ে বলে ওঠে, চোর চোর। বাগানে থাকা লোকটার কানে যেতেই শব্দের অনুসরণ করে ওদের দিকে তাকায়। মুহূর্তে উনি হাতের কাছে থাকা একটা লাঠি নিয়ে বেরিয়ে আসে। অন্যদিকে মায়ার কর্মকাণ্ডে শান্ত হতবাক। একবার বাগানে তাকিয়ে তাড়াতাড়ি গাছ থেকে নামতে নেয়। মায়া তেঁতুল সব ওড়নার মাঝে নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকে। আশেপাশে একবার তাকাতেই ভয় পেয়ে যায়। চারিদিকে থেকে বেশ কয়জন লোক আসছে। সবাই হয়তো চোর শব্দ শুনে আসছে। ভাবতেই মায়া ভয়ে কেঁদে দেওয়ার মতো অবস্থা। সে তো শুধুমাত্র শান্তকে শাস্তি দিতে চেয়েছে বাড়ির মালিকের কাছ থেকে। তার মাঝে শুনতে কানে আসে কিছু পড়ে যাওয়ার শব্দ। সতর্ক চোখে তাকাতেই ভয়ে ঢোক গিলে তাড়াতাড়ি নামতে গিয়ে শান্ত লাফ দিয়েছে। মায়া নিজেও তাড়াতাড়ি সেদিকে যায়, ভেবেছে ব্যথা পেয়েছে। মায়াকে আসতে দেখে শান্তর ইচ্ছা করে বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিতে। উঠে বসে তাড়াতাড়ি মায়ার হাত ধরে দৌড় দেয়। জনগণের গণধোলাই থেকে বাঁচতে চাইলে প্রাণপণে দৌড়াও মায়ুজান। বলতে বলতে মায়ার হাঁটার অপেক্ষা করে না শান্ত, নিজের হাত ধরে টেনে হিঁচড়ে নিয়ে যায়। চারিপাশে তাকাতেই শরীর দিয়ে ঘাম ছুটছে। সে মারের ভয় পাচ্ছে না, তাকে দেখলে এমনিতেই সবাই দাঁড়িয়ে যাবে। ভয় তো সম্মানের। এমনিতেই নিজের লজ্জা লাগছে। এমপি শান্ত শাহরিয়ার জনগণের ভয়ে পালাচ্ছে, ভাবতেই লজ্জায় মাথা কাটা যায়। মায়া চারিপাশ তাকায়, বুঝতে পারে শান্ত এখান থেকে বেঁচে যাবে, তবে সে এরপর বাঁচবে কিনা সন্দেহ। কি এত ভাবছো মায়ু? তাড়াতাড়ি গাড়িতে ওঠো। মায়া তাকিয়ে দেখে শান্ত গাড়ির দরজা খুলে দাঁড়িয়ে আছে। এই পোয়া দিয়ে চুরি গড়ি হদ্দে ঝড় দে বলতে বলতে লোকটা দৌড়া আসছে, পাশে আরো কয়েকজন। মানুষটার কথা মায়া কিছু বুঝতে না পারলেও শান্ত বুঝতে পারে। তাড়াতাড়ি মায়াকে কোলে নিয়ে গাড়িতে উঠিয়ে নিজেও উঠে গাড়ি স্টার্ট দেয়। বেশ অনেকক্ষণ গাড়ি চালিয়ে নির্জন একটা জায়গায় আসতেই শান্ত গাড়ি থামায়। মায়ার দিকে রুক্ষ চোখে তাকায়। মায়া কাচুমাচু মুখ করে তাকিয়ে আছে। শান্ত মায়ার দিকে ঝুঁকে একবার কোলের উপর তেঁতুলগুলোর দিকে তাকিয়ে ঝাঁপিয়ে পড়ে মায়ার উপর। শান্ত এমন আকস্মিক কর্মকাণ্ডে মায়া হতভম্ব, ছুটতে চাইলেও পারে না। শান্ত দুই হাত শক্ত করে ধরে মনের মাধুরী মিশিয়ে চুমু খাচ্ছে। প্রায় 10 মিনিট পর শান্ত ছাড়ে। দুইজনে হাঁপাতে থাকে। মায়ার মনে হলো ঠোঁট ছিঁড়ে রক্ত বের হচ্ছে। দৌড়ানোর শাস্তি শখ মিটেছে। এমন কেন করছো মায়ুজান?
ভ্রু কুঁচকে রাগী স্বরে জিজ্ঞেস করতেই মায়া ভয়ে গুটিয়ে যায়। ইচ্ছা ছিল জনগণের গণধোলাই খাইয়ে একটু কালকে রাতের কষ্টটা কমাবে, কিন্তু কি থেকে কি হয়ে গেল ভাবতেই শান্ত দিকে তাকিয়ে মাথা নিচু করে নেয়। কি হলো, জবাব দিচ্ছ না কেন? এমন কেন করেছো? বলেই মায়ার ঠোঁট চেপে ধরে হাতের সাহায্যে। মায়া কি বলবে ভেবে পাচ্ছে না। বলবে নাকি আবার 10 মিনিটের জন্য নিঃশ্বাস বন্ধ করব? শান্তর কথায় মায়া কাঠ ফাটা চোখে তাকায়। তাড়াতাড়ি শান্তর হাত সরিয়ে মুখ চেপে চোখ মুখ খিচে বলে ওঠে, আপনাকে গণধোলাই খাওয়ানোর জন্য। হোয়াট? হ্যাঁ, কালকে রাতে আমার অবস্থা খারাপ করে দিয়েছেন, তাই ভেবেছিলাম। বলেই মায়া একসাথে দুইটা বড় বড় তেঁতুল মুখের মাঝে ঢুকিয়ে দেয়। শান্ত কিছু বলে না, ধীরে ধীরে এগিয়ে যেতে নিলেই মায়ার মুখের দিকে তাকিয়ে থেমে যায়। বাহির করো এইসব। মায়া শুনে তবে পাত্তা দেয় না, চোখ মুখ খিচে মুখের ভিতর চিবাতে থাকে। শান্ত দীর্ঘশ্বাস ফেলে আর কিছু না বলে গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলতেই মায়া জানালার দিকে ফিরতে নিলে শান্ত এক হাত নিজের দিকে ফিরিয়ে দেয়। মাইর খেতে না চাইলে চুপচাপ আমার দিকে তাকিয়ে সারা রাস্তা যাবে বলেই শান্ত হাসে। শাস্তি তো সে দিবে, ভয়ঙ্কর শাস্তি, তবে সময় হোক। এক মনে গাড়ি চালিয়ে একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি থামায়। এতক্ষণ মায়া বিরক্তিতে চোখ মুখ চেপে রাখলেও গাড়ি থামতে দেখে আর চুপ থাকতে পারে না। কি হয়েছে, গাড়ি আবার থামালেন কেন? তেঁতুল খেয়ে পেট ভরাবে? সকালে কিছু খাইছো? বসো এখানে, আমি আসছি। মায়া শান্ত চোখে তাকায়। বাহিরে একবার তাকিয়ে পরিবেশটা ভালো লাগে। আমিও যাই, চলুন ওখানে একসাথে নাস্তা করি। কি সুন্দর পরিবেশ, দেখলেই মন ভালো হয়ে যাচ্ছে। হাসি মুখে মায়া আবদারটা করতেই গ্লাস নামিয়ে শান্ত চারদিক তাকায়। বাহির থেকে রেস্টুরেন্টের গ্লাস ভেদ করে দেখা যাচ্ছে মানুষের গিজগিজ, চারদিকে এত মানুষ দেখে মায়ার দিকে তাকায়, যে কিনা তার সম্মতির জন্য অপেক্ষা করছে। শান্ত মাথাটা ধরে নিজের কাছে নিয়ে আসে। এই সুন্দর পরিবেশ, এই ভালো লাগার মুহূর্তটা আমি অনুভব করাবো তোমাকে, তবে এখন না মায়ুজান। বলেই কপালে একটা চুমু খেয়ে ছেড়ে দিয়ে গাড়ি থেকে বেরিয়ে যায়। শান্ত চলে যেতেই মায়া মন খারাপ করে গাড়ির মাঝে বসে থাকে। এইদিকে ওইদিকে তাকানোর চেষ্টা করে, তবে সামনের রাস্তা ছাড়া কিছু দেখতে পায় না শান্ত। লক করে দিয়েছে সব। দীর্ঘশ্বাস ফেলে গাড়িতে বসে থাকে। কালকে সারা রাত না ঘুমানোর কারণে চোখ ঝিমিয়ে আসছে। 30 মিনিট পর শান্ত আসছে, হাতের মাঝে একটা প্যাকেট। গাড়িতে এসে দরজা খুলতেই অবাক, জানালার সাথে হেলিয়ে ঘুমিয়ে আছে মায়া। দিন দুনিয়ার কথা তার মনে নেই। শান্ত গাড়িতে বসে মাথাটা ধীরে ধীরে নিয়ে আসে। এক হাতের সাহায্যে আলতো করে মুখ মুখে থাপ্পড় মারে। মায়ুজান উঠো বলতে বলতে আরও কয়েকটা থাপ্পড় দেয়। মায়া ফিটফাট করে চোখ খুলে। সারা রাত না ঘুমানোর ফলে এখন এই অবস্থা। শান্ত বুঝতে পেরে কিছু না বলে প্যাকেট থেকে একটা রোল নিয়ে মুখের মাঝে ঢুকিয়ে দেয়। মায়া সেটা মুখে নিয়ে চিবাতে থাকে, অথচ চোখ বন্ধ। শান্ত মায়ার এই অভ্যাস সম্পর্কে অবগত, তাই এত বেশি অবাক হয় না। মায়া ঘুমিয়ে ঘুমিয়ে খেতে থাকে। শান্ত পানির বোতল নিয়ে মুখ খুলে একটু একটু করে ঢুকিয়ে দেয়। আপনিও খেয়ে নিন। চোখ ফিটফিট করে কথাটা বলতেই শান্ত বিস্ময় নিয়ে তাকায়। এই মেয়ে তার কথা ভুলেনি ভাবতেই মনের মাঝে ভালো লাগা ছেয়ে যায়। মায়াকে খাইয়ে নিজেও খেয়ে নেয়। খাওয়া দাওয়া শেষ করে মায়ার মাথাটা নিজের কাঁধের ওপর নিয়ে গাড়ি স্টার্ট দিয়ে এক হাতে চালাতে থাকে, অন্য হাত মায়ার মাথার উপর। কিছুক্ষণ গাড়ি চালিয়ে একটা নির্জন রাস্তার পাশে এসে গাড়ি থামায়। এখানে একদম শান্ত পরিবেশ, কোলাহলের কোনো ছিটেফোঁটা নেই। পকেট থেকে মোবাইলটা বের করে মায়ার কিছু ছবি ক্লিক করে। পরমুহূর্তে শয়তানি হাসি হেসে মায়ার চোখ টেরা করা একটা ছবি তুলে আর একটা মায়ার নাক উপরে করে তুলে। ছবি ক্লিক করছে কম, হাসছে বেশি। ছবি তোলা শেষ হতেই ফোনের মাঝে তাকাতেই অবাক হয়ে যায়। আজব, এই অবস্থায় এই বাদরকে কিউট লাগছে, নিজে নিজে বলে আবারও ফোনের স্ক্রিনে তাকায়। কথায় ভেবেছিল মায়াকে এইসব দেখিয়ে জ্বালাবে, কিন্তু কিছু হলোই না। ছবিগুলো দেখতে দেখতে হঠাৎ মেসেঞ্জারের নোটিফিকেশন আসতেই ক্লিক করে, মুচকি হাসে। একটা ভিডিও যেখানে চারটা ছেলের করুণ অবস্থা। ভিডিওটা দেখে মায়ার দিকে তাকায়। তোমাকে স্পর্শ করা তো দূরের কথা, কেউ তোমাকে নিয়ে বাজে কথা বললেও আমি তাকে ছাড়বো না মায়ুজান, বলে মায়াকে নিজের একদম কাছে ঘেঁষে রাখে। এই ছেলেগুলো তারাই যারা কালকে মায়াকে দেখে আজে বাজে কথা বলেছে, যার জন্য শান্ত নিজের সবার মাঝে মেয়েদের কাছে গিয়ে বসেছিল। কালকে রাতে মায়াকে ছেড়ে এইগুলোকে ধোলাই দিতে গিয়েছে। সেই সুযোগে মায়া উড়াধুরা নাচ দিয়েছে, অবশ্য তার শাস্তিও পেয়েছে। মুখের কাছে চুল পড়তেই মায়া নড়ে চড়ে উঠে। শান্ত ফোন রেখে সযত্নে চুলটা সরিয়ে দেয়। শান্তর হাতের স্পর্শ পেয়ে মায়া নড়ে চড়ে উঠে, আবার ঘুমায়। শান্ত চারিপাশ তাকিয়ে দেখে মানুষের ছিটেফোঁটা নেই, জায়গাটা একদম নির্জন। মোবাইল নিয়ে অজীবকে একটা মেসেজ করে দেয় এই জায়গাটার লোকেশন দেওয়ার জন্যে। অজীব বেডের উপর শুয়ে আছে চিত হয়ে। সকাল থেকে কয়বার ওয়াশরুমে গিয়েছে সে নিজেও জানে না। এখন ওষুধ খেয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে, তাও কতক্ষণ পর পর ওয়াশরুমে রাখছে। ঘোরের মাঝে মোবাইল বাজতেই দেখে শান্তর মেসেজ, thanks বন্ধু। মেসেজটা পড়ে ভয়ঙ্কর এক গালি দেয় অজীব। এটা বন্ধু নাকি শত্রু? তার জন্য এত কিছু করলো আর তাকেই একটু ছাড় দিল না। ভাইয়া তুমি তো রাতে ভালো ছিলে, তাহলে হঠাৎ তোমারও পেট খারাপ হলো কিভাবে? বলতে বলতে শান্তি আসে, চোখে মুখে টেনশন স্পষ্ট। অজীব তাকায়। শান্ত সব রাগ গিয়ে পড়ে শান্তির উপর।
ইঁদুরমুখী, আমার রুম থেকে বের হও। একটা মানুষের রুমে আসতে পারমিশন লাগে তুই জানিস না? এমন কথায় শান্তির খারাপ লাগে, অপমানে মুখ থমথমে হয়ে যায়। তবে রুম থেকে বের হয় না। এক দৃষ্টিতে অজীবের নির্জীব মুখটার দিকে তাকিয়ে থাকে। চোখ মুখ কেমন শুকিয়ে গেছে। নিজের দিকে তাকিয়ে এইভাবে তাকাতে দেখে অজীব ভ্রু কুঁচকে তাকায়। কি এইভাবে তাকিয়ে আছিস কেন? শান্তি জবাব দেয় না, একইভাবে তাকিয়ে থাকে। অজীবের অস্বস্তি লাগে, বুঝতে পারে না এই মেয়ের হেলদোল।